দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সদর থানার রূপদিয়া ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে ছোট বড় ছাগল বিক্রি করা হচ্ছে। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা খুব সহজেই জেনে যাবেন যে এই হাটে বর্তমানে ছাগলের দাম কেমন। দর্শক, আপনারা এইখানে বেশ কয়েকটা ছোট ছোট ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে এই ভাই নিয়ে এসেছে বিক্রি করার জন্য। ভাই ভালো আছেন?
ভালো আছে।
আপনি এই যে ছোট ছোট কয়েকটা বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাগুলো আপনি কেমন দাম চাচ্ছেন? দেখা যাচ্ছে এই যে এইখানে একটা সাদা এই যে ছোট বাচ্চা, একেবারে ছোট, এটা কত চাচ্ছেন?
এই ছোট বাচ্চা, এরা এটার দাম পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। দর্শক, এই যে আপনারা দেখতেছেন পঁচিশশো টাকায় কিন্তু এই হাটে ছাগলের বাচ্চা পাওয়া যায়। আপনারা পঁচিশশো টাকার মধ্যেও কিন্তু এই হাট থেকে ছাগলের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, দেখা যাচ্ছে যাদের পুঁজি কম। আর এই পাশের এটা কত আঙ্কেল?
এইটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে চকরা বকরা, এটা ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা।
এই যে একটা দেখতেছেন পঁচিশশো, এই যে পঁচিশশো, ছাব্বিশশো। আর এইটা কত আঙ্কেল?
এইটা তিন হাজার টাকা।
এই আর একটা আছে তিন হাজার টাকা। আর এইটা
এটার দাম চার হাজার টাকা।
ও হচ্ছে আর একটা চার হাজার টাকা। তা পঁচিশ, ছাব্বিশ, চার হাজার এই ধরনের দামেও কিন্তু এই হাট থেকে আপনারা এই আঙ্কেলের কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল, আপনি কি প্রতি হাটেই থাকেন নাকি?
জি, আমি প্রত্যেকটা থাকি।
প্রতি হাটেই থাকেন। আর আপনি মনে হয় বিক্রি করতে আসছেন, কিনতে আসছেন। ও, এই যে আর একজন আমাদের আঙ্কেলের যে ক্রেতা, ইনি কিন্তু কিনতে আসছে। তো আর এই ভাই হচ্ছে বিক্রি করবে। ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকেন। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ছাগল এই আঙ্কেল নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে দেখা যাচ্ছে বেশ কয়েকটা ছাগল নিয়ে আসছেন এই রূপদিয়ার হাটে, তো চাচ্ছেন কত আপনি? এই পাশে এই যে একটা দেখা যাচ্ছে ছোট, এই ছোটটা কত চাচ্ছেন?
ওইটার দাম চাচ্ছি সাড়ে সাত,
সাড়ে সাত হাজার টাকা। আর এই যে আর একটা দেখা যাচ্ছে এইটা সাড়ে আট হাজার টাকা।
ওইটা চাচ্ছি সাড়ে আট,
আর এইটা কত?
ওইটা সাড়ে নয়,
এই একটা আছে সাড়ে নয়। আর এইটাও একটু বলে দেন আঙ্কেল।
এটা আপনি সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা। তো সাড়ে পাঁচ চাচ্ছে, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, পাঁচ এর মধ্যে হলেও দেখা যাচ্ছে এগুলো তো খাসি বাচ্চা নাকি?
না না, এগুলো মেয়ে, সব মেয়ে।
সব মেয়ে? তো সব মেয়ে। এই যে দেখলেন এই ধরনের মেয়ে ছাগল কিন্তু আপনারা এই হাটে এসে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার কি ছয় হাজার এই ধরনের রেঞ্জে এই আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, রূপ রূপ দেই।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। রূপদিয়া হাট থেকে।
ধন্যবাদ। তোমার কি চ্যানেলে কিভাবে?
দর্শক, এখন কিন্তু পবিত্র মাহে রমজান মাস হয়, হাটে ছাগলের কালেকশন তেমন বেশি এক টাকা দেখা যাচ্ছে না। তবে যতগুলোই আছে সেইগুলো থেকেই আমি আপনাদেরকে আজকে ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ও এইখানে এই যে আপনারা দেখতেছেন আরও দুইটা ছাগল দেখা যাচ্ছে, এই আঙ্কেল নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটার দাম কত যাচ্ছেন? এই যে এটা
ওটার দাম চাচ্ছি ভাই এগারো হাজার।
এগারো হাজার টাকা। খাসি তো? দাঁত হয়েছে? দাঁত হয়নি। এই যে দেখতেছেন এগারো হাজার টাকায় কালো কালারের একটা খাসি। আর লাল এইটা কত? লালটা এই আর একটা বারো হাজার টাকা। তো এগারো হাজার, বারো হাজার এই ধরনের দামেও কিন্তু এই হাটে ছাগল পাওয়া যায়। তো আপনাদের যাদের ছাগলের প্রয়োজন তারা রূপদিয়া হাটে এসে এই ধরনের খাসি ছাগল সংগ্রহ করতে পারবেন এই যে এই ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আপনারা এইখানে এই যে দেখতেছেন একটা দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দেখা যাচ্ছে, এই আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল ভালো আছেন?
দাম চাচ্ছেন কত এটার?
সাড়ে ছ হাজার,
সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছেন, মোটামুটি কমই চাইছেন দাম। তো বিক্রি কেমন হইলে করবেন?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে হইলে কিন্তু এই যে দেখতেছেন, যারা নতুন ফার্ম করতে চান তাদেরকে কিন্তু আমি বারবার বলি আপনারা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন, তাহলে আশা করি আপনাদের লাভ হবে। তো রূপদিয়া ছাগলের হাটে এসে আপনারা এই ধরনের ব্ল্যাক বেঙ্গল ছাগল এই আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এখন রোজার মাস হওয়ায় হাটে ছাগলের কালেকশন কিন্তু তেমন বেশি একটা নেই। আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদেরকে এই হাটের ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো হাটে গিয়ে। আপনাদের যদি যশোরের আশেপাশে কোনো হাট জানা থাকে যেইখানের ভিডিও আপনারা দেখতে চান, তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবশেষে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।